মদিনা শরীফ যায় 7.5 ঘন্টা, 5.5 ঘন্টা, 7.5 ঘন্টা, বুঝতে পেরেছেন? যদি আমরা উটের পিঠে যাই, সিয়াব চতুর, সে পায়ে হেঁটে গেল, প্রায় এক বছর সময় নিল। যাবে কি কাপন? কাপন পোকায় খেয়ে নেবে। আপনার কি বলছি, এই বিশ্বাস করেন, যাবে দুটো জিনিস, একটা হচ্ছে ঈমান, যে ঈমান আবু বকরের ছিল, জোরে বলবেন না? এমন ঈমান রাসূলুল্লাহর পাশে সাথ পেয়ে গেছে। আবু জেহেল বলছে যেতে 30 দিন, আসতে 30 দিন, 60 দিন সময়। তখন তো প্লেনের জায়গা ছিল না, এখান থেকে আপনার মুম্বাই যেতে 2.5 ঘন্টা টাইম লাগে প্লেনে, বুঝতে পেরেছেন? আর 24 থেকে 25 ঘন্টা টাইম লাগে আপনার এতে কি ট্রেনে। এবার যদি আপনি উটের পিঠে যান, এখন এক মাস টাইম লাগবে। হ্যাঁ, তৎকালীন সময় এইসব ছিল। তা যেতে 30 দিন, আসতে 30 দিন। আমরা এখান থেকে মদিনা শরীফ যাই 7.5 ঘন্টা, 5.5 ঘন্টা, 7.5 ঘন্টা, বুঝতে পেরেছেন? যদি আমরা উটের পিঠে যাই, সিয়াব চতুর, সে পায়ে হেঁটে গেল, প্রায় এক বছর সময় নিল। কথা বোঝা যাচ্ছে তো? এক বছর সময় নিল। এই সিয়াব চতুর আগামী 2-3 তারিখে আমাদের এই বিশেষ করে জালালিয়া সিদ্দিকিয়া কৃষ্ণমাটি মাদ্রাসায় আসবে দিনের বেলা, বুঝতে পেরেছেন? উনি আসবেন, অনেক লোক যাওয়া আসা করবে, বুঝলেন? সেখানে খড়িবাড়িতে আসবে 2-3 তারিখে মনে হয়। যাই হোক, আমি বলছি না, ওইদিকে যাচ্ছি না, কিন্তু আমার বাবাজিরা ভালো করে বোঝেন। এখন রাসূলুল্লাহ সাহাবারা বসেছেন জান্নাতের বিবরণ শোনার জন্য, জাহান্নামের বিবরণ শোনার জন্য, নামাজ কি দিয়েছে আল্লাহ, উপঢৌকন কি দিয়েছে আল্লাহ, এগুলো শোনার জন্য। আর হঠাৎ করে আবু সুফিয়ান, আবু জেহেল, আবু লাহাবের দলবল এসে একেবারে একটা বাজে পজিশন শুরু করে দিয়েছে, বাজে কথা বলা শুরু করেছে। তা আল্লাহর রাসূলকে বলছে কি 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 প্রশ্ন করবে বলো? তা আবু সুফিয়ান বলছে, মুহাম্মদ আপনি বলেন তো দেখি, আবু জেহেল তার জিন্দেগিতে বহুবার সে কাবা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাসে গেছে আর এসেছে, আপনি তো বলছেন আপনি বাইতুল মুকাদ্দাসে গিয়েছেন, তা বাইতুল মুকাদ্দাসে কটা দরজা আছে, কটা জানালা আছে, আপনি একবার বলে দেন। আচ্ছা ভাইজান, কোরআনের মধ্যে আল্লাহ বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহর রাসূলকে একই রজনীতে আল্লাহর কাবা ঘর থেকে বাইতুল মুকাদ্দাসে আল্লাহ পাক নিয়ে গেছেন কাকে? বিশ্বনবী রাসূলুল্লাহকে। যেটা বলে। আচ্ছা, আমরা যখন নামাজ পড়ি জুম্মার দিনে আমরা যারা সবার শেষে আসি আর সবার আগে পালাই, তাদের কথাই বলি, যারা সবার শেষে আসা সবার আগে পালিয়ে যায়, আমি তাদের কথা বলছি। সেই সকল নামাজিরা কি নামাজ পড়তে পড়তে গনে যে কটা পাকা আছে কটা এসি আছে, এই কথা বলেন না? তাকবীরে তাহরিমা আমরা পাচ্ছি আল্লাহু আকবার, আমরা আল্লাহু আকবার বলে আমাদের চোখটা কটা দরজা আছে, কটা জানালা আছে, কটা পাকা আছে, কটা এসি আছে সেসব গুনবেন না? যেখানে আপনি সেজদা যাবেন, কপালটা দেবেন, সে জায়গায় চোখটা থাকবে, কোথায় থাকবে বলেন? এই কথা বলেন। তা বিশ্ব নবী ইমামুল আম্বিয়া, মতান্তরে 1,24,000 2,24,000 পয়গম্বরের ইমাম আমার দয়ার নবী, যেখানে তিনি ইমাম হয়েছেন সকলে ইক্তেদা করেছে রাসূলুল্লাহর পিছনে, তাহলে সবার দায়ভারটা রাসূলুল্লাহর মাথায়। আর সেই রাসূলুল্লাহ ডাইরেক্ট গিয়েছেন, নেমেছেন, রাসূলুল্লাহ বলছেন কোথায় যাব, বলছে আগিয়ে যাও, বলছে কোথায় যাব, বলছে আগিয়ে যাও। যেতে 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 একেবারে বাইতুল মুকাদ্দাসের ইমামতির জায়গায় রাসূল দাঁড়িয়ে গিয়েছিলেন। জোরে বলে, এই জোরে বলবে। রাসূল নামাজ পড়িয়েছেন, নামাজ শেষ রাসূল ঊর্ধ্বগমন শুরু হয়েছে। রসুলুল্লাহ চোখ দিয়ে পানি পড়ছে, আবু বাক্কারকে রসুলুল্লাহ ইশারায় ডেকে বলছে, আবু বাক্কার এটা কি করে সর্বনাশ, সে কি প্রশ্ন? তা আমি বাইতুল মুকাদ্দাসে গেছি, কিন্তু কটা দরজা কটা জানলা তো সব আমি দেখিনি।
আমার ভাইজানেরা, এই নবী পাকের উম্মত উম্মতিরা, এই নবীর দিওয়ানারা, আমার রাসূলুল্লাহর শানে যারা বিয়াদবি করে আল্লাহ তাদেরকে ছাড়েন না, আল্লাহ তাদেরকে সহ্য করতে পারেন না। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অঝর নয়নে ওই সকল কাফেরদের সামনে আমার দয়াল নবী অঝর নয়নে কাঁদতে লেগেছে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ রাসূল আবু বকরকে ডেকে বললেন, ও আবু বকর, আমি
রাসূলুল্লাহ বাইতুল মুকাদ্দাসে
গিয়ে দু রাকাত নামাজের ইমাম হয়েছি, কিন্তু দরজা কটা জানালা কটা এ তো আমি বলতে পারবো না। এ যুবকেরা, এমন করে কাফেররা তার চিল্লা শুরু করে দিল, এ যুবকেরা কুরুচিকর মন্তব্য শুরু করে দিল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দয়াল নবীর চোখের পানি সহ্য করতে পারে না। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাকের নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা কাঁদে, সাহাবারা চুপ করে আছে, আল্লাহ রাসূল কাঁদতে লেগেছে। আল্লাহ সহ্য করতে না পেরে জিবরাইলকে বলেছো, জিবরাইল চলে যাও, চলে যাও, আমি আল্লাহ যদি মুহাম্মদ মুস্তাফাকে সৃষ্টি না করতাম এই দুনিয়ার জমিনে কিছুই সৃষ্টি করতাম না। না না না, ও বাবা আমার বাড়ি শোনো, ও বাবা আমার ফেরেশতা জিবরাইল শোনো শোনো, তুমি চলে যাও, চলে যাও, বাইতুল মুকাদ্দাসে যাও, পুরো বাইতুল মুকাদ্দাসটা তোমার হাতের মুঠোয় করে নিয়ে এসে আমার রাসূলুল্লাহর সামনে হাজির করে দাও। আমার হাবিবুল্লাহ ওই বাইতুল মুকাদ্দাসটা হাবিবুল্লাহর সামনে তুমি ঘুরিয়ে নেবে, একবার ডান দিকে ঘোরাবে, একবার সামনে ঘোরাবে, একবার পিছনে ঘোরাবে, একবার বাঁ দিকে ঘোরাবে। আর আমার হাবিবুল্লাহ তোমার হাতে ওই বাইতুল গাছের কটা দরজা আছে, কটা জানালা আছে, গুনে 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 ওই সকল কাফেরদের প্রশ্নের জবাব দিয়ে দেবে।
এই জোরে বলে, এই চিৎকার দিয়ে বলে। আল্লাহ হুকুম করলেন। আল্লাহ কি করলেন? হুকুম করলেন। আমি যদি আপনাদেরকে এখানে বলি যেখানে আল্লাহর অগণিত ফেরেশতা বসে আছে, আপনারা মানবেন তো? এই কথা বলেন না, মানবেন কি মানবেন আগে বলেন, মানবেন তো? তাহলে কোথায় আছে আমাকে দেখান তো। প্রশ্ন একটা, এখানে আল্লাহর ফেরেশতারা বসে আছে, সত্যি বসে আছে। আমরা বাড়িতে ক্যামেরা লাগাই, স্কুলে ক্যামেরা লাগাই, বাথরুমের সাইডে ক্যামেরা লাগাই, বড় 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 আপনার প্রজেক্টে ক্যামেরা লাগাই, লাগাই কি লাগাই না? কথা বলেন না। হ্যাঁ, তাহলে ওই ক্যামেরায় আমরা দিই, কিন্তু আমাদের কাছে যে দুটো ক্যামেরা আছে, কেরামান কাতিবিন, দুটো ফেরেশতা আল্লাহ রেখে দিয়েছে, আমরা দেখতে পাই। এই কথা বলেন না। আচ্ছা বাবাজি, আমাদের চোখ কটা বলেন? এই কটা চোখ? হ্যাঁ, সবাই বলেন, বলে চারটে চোখ, তিনটে চোখ, বাপ তিনটে চোখ। আবার কেউ কেউ বলে দুটো চোখ, এখানে দুটো ভাগ হয়ে যাবে বললে, কেউ বলবে দুটো চোখ, কেউ বলবে তিনটে চোখ। কিন্তু এখানে দেখেন একটা জিনিস, এখানে দুটো হাদিস বলবো, বুঝতে পারবেন। আমরা পড়েছি, আমার আওয়াজ ঠিক আছে তো নাকি?
এটা তাকবীর দেন তাহলে বুঝতে পারবো। নারে তাকবীর, নারে তাকবীর।
মাশাআল্লাহ, যে কথাগুলো বলছি ভালো করে শুনুন। আমরা পড়েছি, নামটা পড়েছি, একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র। এই তিনে নেত্র মানে তিনটি চোখ। কটা চোখ? তিনটি চোখ। আল্লাহ রসুল বলছেন, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইজা সালুখাত সালুখাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। মানুষের শরীরের মধ্যে এমন একটা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরাটা যদি অপবিত্র হয়ে যায়, মানুষের পুরো শরীরটাই অপবিত্র হয়ে যায়। আবার ওই গোশতের টুকরাটা যদি পবিত্র হয়ে যায়, মানুষের টোটাল বডিটা পবিত্র হয়ে যায়। যেটা কোরআন শরীফের মধ্যে আকিমুস সালাত 82 জায়গায় আছে, তাই না? আমরা সবাই জানি কোরআন শরীফের মধ্যে 82টা জায়গায় আকিমুস সালাত, নামাজ কায়েম করো, 82 জায়গায় আছে। আবার ওই কোরআন শরীফের মধ্যে এই কলবের কথা, ওই তৃতীয় নম্বর চোখের কথা 124টা জায়গায় আছে। জোরে বলুন, এই জোরে বলবেন না? যদি বলেন হুজুর তাহলে গুরুত্ব কার বেশি, নামাজের গুরুত্ব বেশি না কলবের গুরুত্ব বেশি? বলে নামাজের গুরুত্ব বেশি না কলবের গুরুত্ব বেশি? না, আগে কলব তারপরে নামাজ।